নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে দেখা দিয়েছে আমদানি সংক্রান্ত সংকট। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে অন্যান্য প্রান্তের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বরাক। তারাপুর শিববাড়ি সংলগ্ন বেহাল ও বিপদসংকুল সড়ক পরিদর্শন, তড়িঘড়ি সংস্কারের নির্দেশ শিলচরের বিধায়ক দীপায়নের। কাটাখালী ভূমিকেন্দ্রিক বিবাদ নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা, আহত বেশ কয়েকজন। সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলার শিলচরে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালন। এবারে সংবাদ বিস্তারিত। কয়েকদিন ধরে ধারাবাহিক বৃষ্টিপাতের জন্য অন্যান্য প্রান্তের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে বরাক উপত্যকার। বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচরে দেখা দিয়েছে আমদানি সংক্রান্ত সহ নানা সংকট, জ্বালানি তেলের সংকট এবং শিলচর শহরে বিভিন্ন পেট্রোল পাম্পে দেখা দিয়েছে পেট্রোল ডিজেল সংকট। পেট্রোল পাম্পে এসে অনেক ক্রেতারা পেট্রোল না পেয়ে নিরাশ হয়ে চলে যেতে হয় এবং শিলচরে কয়েকটি পেট্রোল পাম্পে আজ পর্যন্ত পেট্রোল দিতে পারবেন বলে জানিয়ে দিয়েছেন। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে ধস পড়ে যাওয়ায় শিলং মেঘালয়ের রাস্তা বন্ধ হয়ে আছে এবং এতে দেখা দিয়েছে বরাক উপত্যকার সঙ্গে কাছাড় জেলার শিলচরে পেট্রোল, ডিজেল ও শাকসবজি, আলু, পেঁয়াজ, ডাল সহ বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সংকট। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে শিলচরের মা আনন্দময়ী ফিলিং স্টেশন ইন্ডিয়ান অয়েলের ম্যানেজার দুলন শর্মা জানান, আগামীকাল পর্যন্ত তেল ছিল, বিকেলে শেষ হয়ে যায়। দুলন শর্মা বলেন, তেল শেষ হওয়ার পর আর তেল আসেনি। তিনি আরো বলেন, রাস্তা বন্ধ থাকার কারণে পেট্রোল পাম্পে পেট্রোলের সংকট দেখা দিয়েছে এবং দুই দিনের ভিতরে তেল আসবে বলে তিনি আশা ব্যক্ত করেন। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার, আমি আনন্দময়ী পেট্রোল পাম্প থেকে পেট্রোল পাম্পের ম্যানেজার কইয়া দুলন শর্মা। হুম কালকে অবধি আমরা পেট্রোল আসিল, পেট্রোল ডিজেল আসিল। কালকে বিকাল দিকে আমরা তেলটা শেষ হয়েছে। এখন তো বর্তমানে তেল নাই, কাস্টমার ঘুরিয়ে ঘুরিয়ে যায়। আশা করি কালকে তেল আইতে পারে। তো তেল আর গাড়ি ঘোড়া আর না জানা তো তেল কয়েকদিন আগে তেল আইছিল, আবার পরে কালকে তেলটা শেষ হয়েছে না, এর মধ্যে আর তো তেল আইছে না। আইওসি লোকে হ্যাঁ যোগাযোগ করা হয়েছে, হয়েছে তারা কইছে তো গাড়ি ঢুকবো, কিন্তু রাস্তা লাগি তো ঢুকতে পারে না, তারাও তো ইয়ে করছে তেল আইব।
দীর্ঘদিন থেকে তারাপুর শিববাড়ি সংলগ্ন বেহাল ও বিপদ সংকুল সড়ক পরিদর্শন করে সংশ্লিষ্ট বিভাগকে তড়িঘড়ি সংস্কারের নির্দেশ দিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তাছাড়াও কয়েক মাসের মধ্যেই সে স্থায়ী সমাধানের অত্যাধুনিক প্রযুক্তিতে সড়কের কাজ শুরু হবে বলে জানান বিধায়ক। ইতিমধ্যে রাইটস কনস্ট্রাকশন কোম্পানি সার্ভে চালিয়ে যাচ্ছে। এদিন বিধায়ক দীপায়ন পরিদর্শনের পর ওই বেহাল দৈন্য দশাময় সড়কটির জন্য কংগ্রেসকে টার্গেট করেন। কংগ্রেস আমলে ওই ভাঙন রোধে ধাপে ধাপে শ শ কোটি টাকার লুণ্ঠন করেছে বলে তোপ দাগেন বিধায়ক। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
उधर जाओ, डाइवर्सन रोड होगा ना, डाइवर्सन रोड के लिए मेरा तो देखना पड़ेगा ना। ये देखो छह मीटर जाता है।
চলছিল। স্বাভাবিকভাবে মডেল কোড অফ কন্ডাক্টটা অনেক কিছু ইচ্ছা থাকলেও করা সম্ভব হয় না, ডিক্লেয়ার করা সম্ভব হয় না, যদিও এখনও মডেল কোড অফ কন্ডাক্ট চলছে। যাই হোক, নির্বাচন পরবর্তীকালে আপনারা জানেন যে তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য দল নির্দেশ দেয়, আমাকে চলে যেতে হয়েছে দুধনই কনস্টিটিউয়েন্সিতে দায়িত্ব নিয়ে। আগামীকালকে আমাকে আবার ওয়েস্ট বেঙ্গলে, এভাবে শুধু আমি না, সকল বিধায়ক দলের কার্যকর্তারা যাচ্ছেন, গিয়ে কাজ করছেন। কিন্তু তার মধ্যেও যখন শিলচর কালাইন রোডের এই যে সিঙ্কিং জোন, এই সিঙ্কিং জোন নিয়ে বিধানসভায় বিধায়ক হিসাবে প্রথম দিন থেকে আমি সরব ছিলাম আর আজকে পর্যন্ত সরব আছি। কথা হয়েছে যে মানুষের যে সাফারিং, সেই সাফারিংসের দিকে মাথায় রেখে আমি একটা নিজে রাত্রিবেলা ভিডিও বানিয়ে আমি আমাদের C M sir doctor Himanta Biswa Sarma মহোদয়কে আমি রিকোয়েস্ট করেছিলাম। স্যার সাথে সাথে এই ভিডিওটা দেখে আপনারা জানেন যে নির্বাচনের মধ্যেখানে স্যার আপনার এই যে ইয়েতে এসেছিলেন হাতিচোরা বাগানে, ওইখানে দেখে উনি সাথে সাথেই উনার মোবাইল থেকে চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন, আমাকে বলেছেন যে কথা বলার জন্য। চিফ ইঞ্জিনিয়ার মহোদয়কে আমি অবগত করাই, ডিপার্টমেন্ট অবগত রয়েছেন, কিন্তু যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, সেখানে নতুন করে কোনো ওয়ার্ক অর্ডার ইস্যু করা সরকারের পক্ষে ডিফিকাল্ট। কিন্তু মুখ্যমন্ত্রী মহোদয় উনি একমাত্র বলেছেন যে ঠিক আছে, একটা কিভাবে টেম্পোরারি সলিউশন করা যায় তার জন্য ডিপার্টমেন্টকে অনুরোধ করা হয়েছিল। ডিপার্টমেন্ট ইতিমধ্যে একটা টেম্পোরারি সলিউশনের জন্য কিছু বোল্ডার ওয়ার্ক বা আপনার কিছু প্যাচিং ওয়ার্কের জন্য বলা হয়েছে যে এখানে মেটালিংয়ের ব্যবস্থা, এটা করার জন্য একটা এস্টিমেট রেডি করে তাড়াতাড়ি পাঠিয়েছিল। আজকে আপনাদের সম্মুখে আমি চিফ ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আবার আবার কথা বলি। আমি আশা রাখছি যে এখন আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি যে মডেল কোড অফ কন্ডাক্টের ভেতরে সেই কাজ কাজ করা সম্ভব না, ওয়ার্ক অর্ডার করা, কিন্তু আপনারও একটা দায়বদ্ধতা রয়েছে, এই দায়বদ্ধতা মাথায় নিয়ে আপনি কাজ শুরু করুন। আমিও বিধায়ক হিসাবে আছি, সিএম স্যারের নলেজে আছে, আপনার টাকা নষ্ট হবে না। তো আমরা চেষ্টা করছি যে এই কাজকে দু তিন দিন চার দিনের ভেতরে সেটাকে ধরানোর জন্য। তো এখানে এই টেম্পোরারি সলিউশনের কথা আপনাদেরকে বললাম। পার্মানেন্ট সলিউশনের ব্যাপারে আপনারা জানেন যে যখনই আমি বিধায়ক হিসাবে সেটা বিধানসভায় নিয়ে গেছি, তখন থেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে সম্ভব হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের একমাত্র ব্যক্তি যার জন্য এই কাজটা করা সম্ভব, আমরা জানি সবাই। তো মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে রাইটসকে দিয়ে সেটা সার্ভে করিয়েছেন, আপনারা জানেন এটা একটা ডিপিআরও রেডি হয়েছে। আজকের দিনে রাইটস এখানে এসছে, রাইটসকে নিয়ে যেহেতু গতকালকে আমি রাত্রি শিলচরে এসেছি, আজকে তাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা এখানে আসুন, ইঞ্জিনিয়ার এসছেন, রাইটসও এসছে। তো আজকে একটু মাপঝুক করে আমরা দেখলাম যেটা সেন্ট্রাল লাইন কোথায় রয়েছে, যদি কাজ স্টার্ট করা হয় তাহলে একটা সাবওয়ে আমাদেরকে রেডি করে দিতে হবে, কারণ three wheeler, two wheeler, four wheeler এই গাড়িগুলোকে আমরা যদি ব্যবস্থা না করে দিই তাহলে এই কাজকে আমরা শুরু করতে পারবো না। তার জন্য মোটামুটিভাবে একটা রূপরেখা আমরা আজকের দিনে তৈরি করেছি। তো এখানে যেটা পাইলিংয়ের ব্যবস্থা, রাইটস আমাদেরকে কথা দিয়েছেন আগামী কুড়ি তারিখের ভেতরে তারা পাইলিংয়ের কাজ শুরু করবেন। আর যেখানে সিঙ্কিং জোনটা বেশিভাবে সিঙ্ক হচ্ছে ওই জায়গা থেকে ওটা শুরু হবে কাজটা। তো আমি বিশ্বাস রাখি ভগবানের আশীর্বাদে আগামী সাত থেকে আট মাসের মধ্যে এই শিলচর কালাইন রোডের যে দীর্ঘ বৎসরের সমস্যা, এই দীর্ঘ বৎসরের সমস্যা কংগ্রেস সেটাকে জিইয়ে রেখেছিল তাদের মানে উপার্জনের জন্য। বলবো আমি যে কংগ্রেসের নেতা পাতি নেতারা, আমরা লক্ষ্য করেছি সরকার যত টাকা দিয়েছে সেটা যে কোনো গভর্নমেন্টই হোক না কেন, যে একটা সোনার বাঁধ এতদিনে হয়ে যেত। পার্মানেন্ট সলিউশনের জন্য কেন কেউ কথা বলেনি? পার্মানেন্ট সলিউশনের জন্য কথা বললে তো এই টাকাগুলোকে আত্মসাৎ করা যেত না, যার জন্য পার্মানেন্ট সলিউশনের কথা চিন্তা করা হয়নি। কিন্তু আমি বিধায়ক হিসাবে পার্মানেন্ট সলিউশনের জন্য ফ্লাইওভারের একটা প্রপোজাল দিয়েছিলাম সকলের সাথে কথা বলে। তো ফ্লাইওভার হলে গেলে হয়তো আমাদের এই যে এক্সিস্টিং রোড, সেই রোডকে আমরা হয়তো মেনটেন করতে পারবো না, যেহেতু রিভার সামনে, সেটা রিভারের একটা আপনারা জানেন স্বভাবগত একটা ইয়ে রয়েছে, সেটাও এই দিকে চলে আসতে পারে। তো তার জন্য পার্মানেন্ট রোড না মানে ফ্লাইওভার না করে এটাকে এলিভেটেড রোড করার জন্য এটা আমাদের রাইটস তাদের একটা সাজেশন দিয়েছে। এই সাজেশন মতো আমাদের আসাম সরকার সেটা সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করবে। আমরা আশাবাদী যে শিলচর কালাইন রোডের দীর্ঘ বছরের যে সমস্যা, এই সমস্যা বিজেপির সরকার, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার এই কাজকে করবে।
হাইলাকান্দি জেলার কাটাখাল পুলিশ ফাঁড়ির অন্তর্গত কালীনগর গ্রামে একটি গ্রামীণ পথের জমিন দখলদারি নিয়ে দুই দলের মধ্যে তুমুল মারপিট। বুধবার দুপুরে দুপক্ষের বিবাদের জেরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এদিকে উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ছুটে আসতে হলো পুলিশকে। এই ঘটনায় বেশ কয়েকজন লোক আহত হয়েছেন। জানা গেছে, কালীনগর গ্রামে একটি গ্রামীণ পথ নিয়ে বুধবার সকালে এই মারপিটের ঘটনার সূত্রপাত ঘটেছে। ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রতিবেদন লেখা পর্যন্ত থানায় কোনো ধরনের মামলার খবর পাওয়া যায়নি। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা পাঁচ বছর আগে থেকে সরকারি স্কিম হয়েছে, পাঁচ বছর না প্রায় আট বছর হয়ে গেছে। সরকারি একটা কালভার্টও হয়েছে। আজকে আমরা জলে দিয়ে যাইতে সময় একটা জলে ডুবাই লাগছে, ছোট ছোট বাচ্চা স্কুলে যায়, তখন আমরা অনেক একটা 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 রাস্তা দিতে লাগছি, দুইজন একজন দুইজন মানুষ আইয়া ছোট ছোট রাস্তা একো করাত লাগছি। আর আমার আমার ছোট ভাইয়ের বউ স্কুলে কাপড় হয়তো আমার ছোট ভাইয়ের বউ তাই বাচ্চা লইয়া স্কুলে নিয়ে ছাত্রটা দিতে সময় ওখান থেকে তার নজমুল করিয়া একটা ছেলে আইছে, আইয়াও আমার ছোট ভাইয়ের বউরে ফেলাইছে ঠেলামারি ফেলাই আমার বাত্তি উজারও মারছে বুকুত, আর আমার আমার বাইরে হয়তো সেত মারছে।
আমার বাবা জানিত লাগিয়া পাথর দুইটাইছেন, সরকারি কালভার্ট হয়েছে এখানে, সরকারি রাস্তা হয়েছে, বর্তমানে স্কিম ধরা আছে। আপনারা ব্লকও মারন মারলে দেখবা তো বর্তমানে স্কিম ধরা আছে, যেন রাস্তা প্রেসিডেন্টের রাস্তা ধরছে একবারে আপনার চারশো মিটার আগ আগ পুরা পুরা ডাইরেক্ট গুন্ডারাজ চলে। আমরা আইসেন ওখান থেকে তারা তারা আতিয়ার পত্র তরোয়াল বরোয়াল লইয়া আইসেন, আমরা আইয়া দাউ লইয়া আইয়া তারা আমরা দাঁড় দাঁড় সেদ আছে, ওই তখন ওই তখন দাঁড় সেদ আছে, ওই তখন ওই ওই তখন আমরা তারারে মারাত না কিতা লাগি, তারারে আমরা মারাত না কিতা লাগি, আমরার আমরার জরুরি রাস্তার আমরা তারার লগে কোনো ঝগড়া করাত না, আমরা রাস্তাটার জরুরি এর লাগি আমরা আইছি সব আজকে ওখানে। আমরা ওখানে আজকে অনুসরণ করমু, যত সময় ডিসি আইতা না অত সময় আমরা এখান থেকে সরতাম না।
বুধবার আর্য সংস্কৃতি বোধিনী সমিতি এবং লায়ন্স ক্লাব শিলচর পৌরসভা সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে শিলচর তারাপুর ইন্ডিয়া ক্লাব স্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিমূর্তিতে মাল্যদান সহ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন সমিতির কর্মকর্তারা এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী ও কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিমূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সঙ্গীত অনুষ্ঠান সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। যথাযোগ্য মর্যাদায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস উদযাপন করল রাধামাধব কলেজের বাংলা বিভাগ। বুধবার কলেজ প্রেক্ষাগৃহে আয়োজিত অনুষ্ঠানে নৃত্য, গীত, আবৃত্তি ও বক্তৃতা অনুষ্ঠানের মাধ্যমে কবিগুরুকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। শুরুতে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়, আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, বাংলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর রাহুল চক্রবর্তী প্রমুখ। নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে ও গানের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন রাহুল চক্রবর্তী। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নিয়ে আলোচনা করার মতো দুঃসাহস আমার নেই। এটা একটা বিশাল সমুদ্র, রবীন্দ্রনাথে কি না রয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কবিতা, গল্প, উপন্যাস, সঙ্গীত সমস্ত কিছুই আমরা রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনা করতে পারি। যেদিকে যাই সেদিকেই রবীন্দ্রনাথ। বিশ্বকবি রবীন্দ্রনাথ শুধু ভারতের রবীন্দ্রনাথ নয়, বিশ্বের কবি। উনি বিশ্ববাসীকে ওনার লেখনীর মাধ্যমে যে বার্তা প্রেরণ করেছিলেন তা আজও আজ আমরা বহন করে চলেছি। আমাদের মধ্যে আজ যারা উপস্থিত রয়েছেন তারা নানা প্রোগ্রামের মাধ্যমে দেখতে পাবেন যে রবীন্দ্রনাথ কে ছিলেন, ওনার বিষয়বস্তু কি ছিল। রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমরা রাধামাধব কলেজের বাংলা বিভাগকে আবারও আমি ধন্যবাদ জানাই যে ওনারা এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছেন।
বিগত কয়েকদিন মুষলধারে বর্ষণের ফলে শিলচরের কয়েকটি স্থানে জমা জলের সমস্যা নিয়ে গভীর উদ্বিগ্ন বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী। সমস্যা সমাধানে তার আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এরই অঙ্গ হিসেবে আট মে বুধবার শিলচরের মাননীয় বিধায়ক তথা শিলচর রেডক্রস শাখার অবৈতনিক সাধারণ সম্পাদক শ্রী দীপায়ন চক্রবর্তীর একান্ত ব্যক্তিগত চিন্তাধারায় রেড ক্রসের ব্যবস্থাপনায় জঞ্জাল ভর্তি খালের এক বিশেষ সাফাই অভিযান করা হয়। মূলত জমা জলের সমস্যা সমাধানের লক্ষ্যেই বিধায়কের তরফেই এমন উদ্যোগ। শুধুমাত্র সরকার কিংবা সরকারি বিভাগই নয়, শিলচরের জমা জলের এই সমস্যার সমাধানে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানান মাননীয় বিধায়ক মহাশয়। বুধবার সকাল দশটায় ন্যাশনাল হাইওয়ে পুলিশ ফাঁড়ির সন্নিকটে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে শিলচর শহরের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হয়। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
আমরা সবাই অবগত আছি যে আজকে eight May Red Cross Day, World Red Cross Day ও রেড ক্রিসেন্ট ডে, এই উপলক্ষে আজকে Indian Red Cross Society district branch শিলচরে আমরা প্রথমে রেড ক্রসের ফ্ল্যাগ উত্তোলন করি। হেনরি ডোনাল্ড, যিনি রেড ক্রসের প্রতিষ্ঠাতা ছিলেন, ওনার জন্মদিনে বিশেষ করে রেড ক্রস ডে পালিত হয়, ওনার প্রতিকৃতিতে মাল্যদান করি। আর তার পরবর্তীকালে Indian Red Cross Society district branch Silchar আজকে একটা কাজ হাতে নিয়েছে। আমরা জানি যে রেড ক্রস সোসাইটি বিশেষ করে দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মানুষের পাশে যাতে দাঁড়ায় তার জন্য জনকল্যাণমূলক কাজে রেড ক্রসের গঠন হয়েছিল। আর কোভিড সিচুয়েশনের সিচুয়েশনে রেড ক্রসেরও একটা উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। ইতিমধ্যে রেড ক্রস সোসাইটির যে ব্লাড ব্যাংক রয়েছে বা হসপিটাল রয়েছে, তার মাধ্যমে আমরা পরিষেবা দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আজকের এই বিশেষ দিনে আমরা যেহেতু প্রবল বর্ষণে শিলচর শহরের বিশেষ করে সোনাই রোড অঞ্চল, আমাদের লিঙ্ক রোড অঞ্চল আর ন্যাশনাল হাইওয়ের অঞ্চল, সেটা অনেকাংশে ডুবে গেছিল। আর সেটার মূলত কারণ লঙ্গাই খাল। আর এই লঙ্গাই খাল ইতিমধ্যে পৌরসভা থেকে, ওয়াটার রিসোর্স থেকে তার খনন প্রক্রিয়া চলছে, সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ শুরু হয়েছে। এই বর্ষাতেও আমরা লক্ষ্য করেছি যে কাজ চলছে। Red Cross Society district branch Silchar মনে করে যে এই কাজে এনজিও হিসাবে রেড ক্রসেরও ভূমিকা থাকা প্রয়োজন। তাই আমরা আজকে ন্যাশনাল হাইওয়েতে পুলিশ ফাঁড়ির বিপরীতে আমরা ছশো ফুট আমরা একটা স্ট্রেচ হাতে নিয়েছি। এখানে উল্লেখযোগ্য ভূমিকায় রয়েছেন যতীন্দ্র দাস, আমাদের ভারতীয় জনতা পার্টির একজন বিশেষ কার্যকর্তা, যিনি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন।
যতটুকু সম্ভব দুটি ডিপার্টমেন্টকে সহযোগিতা করা। আর আমরা রেডক্রস সোসাইটি আজকের দিনে নৌকো বা আমাদের যারা স্টাফরা রয়েছেন, আমাদের যারা এক্সিকিউটিভ মেম্বাররা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন নিলয় পাল বসে আছেন, বিক্রমজিৎ চক্রবর্তী বসে আছেন, আমরা সবাই মিলে এই কাজে হাত বাড়িয়েছি। আমাদের সাথে এখানে এই সাংবাদিক সম্মেলনের মধ্যে উপস্থিত রয়েছেন বিজেপির মণ্ডল প্রেসিডেন্ট হীরক চৌধুরী মহাশয়, এখানে সঞ্জয় রায় উপস্থিত আছেন, এখানে বাসুদেব সাহা উপস্থিত রয়েছেন, দেবাশিস সোম উপস্থিত রয়েছেন, যিনি বিধায়কের হয়ে শিলচর মিউনিসিপ্যাল বোর্ডে সহযোগিতা করছেন। এভাবে অনেকেই উপস্থিত। আমরা রেডক্রস থেকেও আমরা সবাই মিলে এই কাজকে হাতে নিয়েছি যে এই ছশোটা ফুট, ছশো ফুট যে জায়গাটা, এটা যদি আমরা পরিষ্কার করতে পারি, সেটা রেডক্রস তার টাকায় সেটা করে দেবে। আর অ্যাডমিনিস্ট্রেশনের সেটাতে কিছু করতে হবে না। অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে ইতিমধ্যে আমি বলেছি যে পৌরসভা বা ওয়াটার রিসোর্স থেকে কাজ চলছে। যাই হোক, আমি অত্যন্ত দুঃখিত যে প্রবল বর্ষণে যখন শিলচরবাসী জলের নিচে এই দুটা দিন ছিলেন, একটা পার্সিয়াল অংশ সোনাই রোড বা আমাদের লিঙ্ক রোড বা ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট, তখন মূলত নির্বাচন, তৃতীয় পর্যায়ের নির্বাচন আপনারা জানেন যে তৃতীয় পর্যায়ের নির্বাচনে দলের নির্দেশে আমাকে দুধনই কনস্টিটুয়েন্সিতে দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে আমি ছিলাম। তো সেখানে যাওয়ার আগের দিন আমি দলীয় কার্যালয়ে আমি সকলকে ডেকে আমি আবেদন রেখেছিলাম কার্যকর্তাদের কাছে জেলা সভাপতির উপস্থিতিতে। তো আমি বলে গেছিলাম ডিসির সাথে কথা বলে তড়িঘড়ি যাতে আমরা এই সাফাই অভিযানে নামতে পারি, যার জন্য সকলে মিলে সর্বস্তরের কার্যকর্তা মিলে এই সাফাই অভিযানে হাত দিয়েছিলেন। আর আমরা বলতে পারি যে আমরা এটাতে সাকসেস হয়েছি, আমরা অনেকটা পরিষ্কার করতে সম্ভব হয়েছি। আপনারা জানেন যে শিলচর শহরের এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা গত তিন বছরের সমস্যা না, এই সমস্যা গত দশ বছরের সমস্যা না, দীর্ঘদিনের সমস্যা। ভারতবর্ষ স্বাধীনতার পরবর্তীকাল থেকে আমি বিশেষ করে লক্ষ্য করেছি যে বিধায়ক হওয়ার আগেও শিলচর শহরে শিলচর শহরে আমি বিভিন্ন নালাখালের নিয়ে কাজ করেছি। বিধায়ক হওয়ার পরবর্তীকালে সেটা আমার দায়বদ্ধতা, আমার দায়িত্ব, সরকারের দায়িত্ব, সেই নিয়ে কাজ শুরু করেছি। সরকার থেকে টাকা স্যাংশন করা, বিভিন্নভাবে এই খালগুলোকে বোথ সাইড প্রোটেকশন দেওয়ার জন্য বাউন্ডারি ওয়াল করা, গার্ড ওয়াল করা, সেই নির্মাণ কাজ অবশ্যই চলছে। তো এই কাজ শেষ হতে একদিন দুদিনে তো হয় না, সেই কাজ শুরু হয়েছে। আশা রাখছি এই কাজ ছাব্বিশের অন্ততপক্ষে দু হাজার একুশ ইংরেজির যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের টেন ইয়ার, এই টেন ইয়ারে সেটা আমরা আমি আশা রাখি যে সত্তর থেকে আশি শতাংশ বা আশি থেকে নব্বই শতাংশ কাজ আমরা সেরে নিতে সক্ষম হব।
পাথারকান্দি এলাকার দোহালিয়ার পূর্বগুল এলাকায় একটি এএসটিসি পরিষেবার ডিলাক্স বাস দুর্ঘটনাগ্রস্ত হয়ে গুরুতর আহত হলেন বিভিন্ন বয়সের কুড়ি জন যাত্রী। জানা গেছে, বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ A S eleven H C zero one seven six নম্বরের একটি ক্যান্টার ডিলাক্স বাস যাত্রী নিয়ে আনিপুর থেকে করিমগঞ্জ যাওয়ার পথে পূর্ত সড়কে দুর্ঘটনার কবলে পড়ে। গাড়িটি আছিমগঞ্জ এলাকায় পৌঁছার আগেই দোহালিয়ার পূর্বগুল এলাকায় পৌঁছে আচমকা চালক নিয়ন্ত্রণ হারিয়ে বসলে বাসটি সড়কের বাম পাশের ঢালু জমিতে পাল্টি খেয়ে গড়িয়ে পড়ে। এতে মহিলা, পুরুষ, শিশু সহ প্রায় কুড়ি জন যাত্রী আহত হন। পরে স্থানীয় জনগণ সহ এমএসএফ কর্মীরা এগিয়ে গিয়ে আহতদের উদ্ধার করে প্রথমে পাথারকান্দি সাময়িক হাসপাতালে নিয়ে গেলে এদের বেশ কয়েকজনের অবস্থা সংকটজনক হওয়াতে তাদেরকে পরবর্তীতে করিমগঞ্জ সিভিল হাসপাতালে রেফার করা হয়। ঘটনার পর পাথারকান্দি পুলিশ তদন্তে নেমে বিষয়টি খতিয়ে দেখার খবর পাওয়া গেছে। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। শিলচরে দেখা দিয়েছে আমদানি সংক্রান্ত সংকট। ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে অন্যান্য প্রান্তের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন বরাক। তারাপুর শিববাড়ি সংলগ্ন বেহাল ও বিপদসংকুল সড়ক পরিদর্শন, তড়িঘড়ি সংস্কারের নির্দেশ শিলচরের বিধায়ক দীপায়নের। কাটাখালী ভূমিকেন্দ্রিক বিবাদ নিয়ে দুপক্ষের মধ্যে তুমুল উত্তেজনা, আহত বেশ কয়েকজন। সমগ্র রাজ্যের সাথে কাছাড় জেলার শিলচরে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী যথাযোগ্য মর্যাদায় পালন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।